দর্শক, বায়তুল মোকাররম মসজিদের সামনে চলছে ইসলামী রাজনৈতিক দলগুলোর March For Gaza কর্মসূচি। সেখানকার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। সরাসরি যাচ্ছি তার কাছে। আরিফ, March For Gaza কর্মসূচি থেকে কি বার্তা দিচ্ছেন মুসল্লিরা জানাবেন।
যে বিষয়টা আপনি জিজ্ঞেস করেছেন, বার্তা কিন্তু এই দেশের এমনকি দেশের বাইরেও যারা ইসলামী আন্দোলনের সঙ্গে বা ইসলামী রাজনৈতিক দলের সঙ্গে যারা জড়িত তারা কিন্তু এসেছেন এবং কি বক্তব্য দিচ্ছেন।
السكان الأبرياء. ثالثا حرب الخذلان والسم من العالم العربي والإسلام والدولي.
তারা নেতাকর্মীদের যে বক্তব্য, সেই বক্তব্য বিশেষ করে যে বিষয়টি উঠে এসেছে সেটা হচ্ছে
اللهم وفقنا لخدمة الإسلام والمسلمين.
ইসরায়েলের যে দখলদারিত্বের যে বিষয়টা, ফিলিস্তিনি হবে স্বাধীনতা, ফিলিস্তিন হবে স্বাধীনতার স্বাদ পাবে, সেই বিষয়টা কিন্তু তারা নিশ্চিত করতেন।
اللهم احفظنا واحفظهم من جميع البلاء والوباء والقحط والألم يا رب العالمين. هيا بنا إلى غزة للجهاد، هيا بنا إلى غزة للجهاد، للجهاد، للجهاد.
এমনকি গাজায় যে মুসলমান অসহায়দের উপর যে নির্মম অত্যাচার এমনকি হত্যা করা হচ্ছে, সেই হত্যা থেকে রেহাই পেতে সেটার প্রতিবাদেই তারা আজকে এই March For Gaza কর্মসূচি পালন করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইতিমধ্যেই
আমি শেষ করে আবার কথা বলছি, যারা মুসলমানদের রক্তের উপরে হোলি খেলছে, যে দেশ
শীর্ষ নেতৃবৃন্দরা তারা কিন্তু উর্দুতে কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন, পাশাপাশি বাংলাতেও কথা বলছেন। এমনকি তাদের একটি কথা, ফিলিস্তিনিকে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্বাধীন করতে হলে শুধুমাত্র বাংলাদেশ নয়, পৃথিবীর যত মুসলিম রয়েছে, মুসলমান রয়েছে, প্রত্যেকে একত্রিত হয়ে এই ইসরায়েলের বিপক্ষে লড়াই করতে হবে।
এবং যারা সমর্থন করছে, এদের পণ্য আমরা বর্জন করব। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা মারা গেলেও আমরা জানাজা দিব না।
এক হয়ে সে যুদ্ধ ঘোষণার কথা কিন্তু তারা জানাচ্ছেন।
এদের সাথে আমাদের আত্মীয়তা হবে না।
শুধুমাত্র এদের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নেই, যারা ইহুদির দালাল যারা, বিশেষ করে তাদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নেই, সেই বিষয়গুলো কিন্তু তারা বলছেন।
যারা ইহুদির দালাল, যারা ইহুদিদের দালাল, তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক হতে পারে না। এই জন্য ইহুদিরা সমস্ত নবীদেরকে কষ্ট দিয়েছে, এখনো তারা মুসলমানদেরকে হত্যা করছে।
এমনকি এই যে এই March For Gaza, এই সংক্ষিপ্ত সমাবেশ শেষ করে প্রায় তারা কিন্তু মার্চ ফর গাজাটা শুরু করবেন।
এটা মেনে নেওয়া যায় না। 200 কোটি মুসলমান যদি একত্রিত হয়, এদেরকে জমিন থেকে উৎখাত করতে কয়েক সেকেন্ডের ব্যাপার।
বিশেষ করে আমরা যতটুকু জানতে পেরেছি যে পুরানা পল্টন হয়ে ঘুরে, এমনকি যেহেতু এই
কিন্তু আজ তারা দালাল হয়ে গেছে, তাদের পৌঁছে গোলাম হয়ে গেছে তাদের, যে আজ এত অন্যায় দেখার পরে মুখ খোলে না। এই জন্য বলা হয় সাকিত আনিল হক্কে শয়তানুন আখরাস, বোবা শয়তান হয়ে গেছি আমরা।
অনুষ্ঠানটি শুরু হয়েছে বা এখানে সমাবেশ স্থল করেছে এই জুমা নামাজের পর যে বায়তুল মুকাররমের দক্ষিণ গেট রয়েছে, সেখানেই তারা এখানে অবস্থান করছেন এবং কি সমাবেশ করছেন।
আল্লাহ পাক আমাদেরকে হকের কথা বলার তৌফিক দান করুন। আবার যদি কোনো সময় প্রয়োজন হয় আপনাদেরকে ডাক দেওয়া হয়, আপনার কি ডাকে সাড়া দিতে রাজি আছেন?
এই সমাবেশের মাধ্যমে যে বিভিন্ন বিভিন্ন তারা বলছেন, শেষ পর্যায়ে যদি আসলে আমরা বলতে চাই যে তাদের কথার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এই ফিলিস্তিনিকে অবশ্যই স্বাধীন করতে হবে, সেটা আসলে যেভাবেই হোক, শুধুমাত্র বাংলাদেশের মুসলমান এক হয়ে নয়, পৃথিবীর যত মুসলিম কান্ট্রি রয়েছে প্রত্যেক মুসলমানকে একত্রিত করে এই লড়াই জিততে হবে, লড়াই করতে হবে।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রান, জাযাকুমুল্লাহু খায়রান, জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এই ছিল সামিয়া এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।